এই প্লাজো সালোয়ারটি কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। এখানে আমি কাপড় নিয়েছি দুই গজ ছয় গিরা। কাপড়টি খুলে নেব। এখানে কাপড়টি দুই পাট করে নিয়েছি। এরপর কাপড়টি চার পাট করে নেব। দিকে বন্ধ সাইড, অপর দিকে খোলা সাইড। উপরে একটি সোজা দাগ টেনে নেব। এর দাগ থেকে দুই ইঞ্চি নিচে এ রাবারের জন্য দাগ দিয়ে চিহ্ন দিয়ে নেব এবং শেপ কাট দিয়ে এ দাগ টেনে নেব। রাবারের দাগ থেকে নিচে সাঁইত্রিশ ইঞ্চি ঝুলে সালোয়ারটির দাগ দিয়ে নেব এবং মুড়িয়ে সেলাইয়ের জন্য ও আড়াই ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে নেব। এরপর হাইয়ের মাপ নিয়ে নেব। হাই হবে পনেরো। এখানে কলি দিব, তাই দুই ইঞ্চি ধরে সতেরো ইঞ্চিতে এ দাগ টেনে নেব এবং মোহরি নেব এগারো। এরপর শেপ কাট দিয়ে দাগ টেনে নেব। সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে শেপ কাট দিয়ে দাগ টেনে নেব। এরপর সালোয়ারটি দাগ অনুযায়ী কেটে নেব। এরপর সালোয়ারের কলির কাপড়টি কেটে নেব। সালোয়ারটির প্রথমে কলি সেলাই করে নেব। এরপর সোজা করে চাপ সেলাই দিয়ে নেব। পাট অপর একটি পাটের উপরে রেখে এ উপর থেকে সেলাই করে নেব। এরপর সোজা করে চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে আমি অপর পাশের কলিটিও সেলাই করে নেব। যে সকল আপুরা দর্জির কাজ শিখতে আগ্রহী সে সকল আপুদের জন্য পুরনো কাপড় কেটে সেলাই করে আর চেষ্টা করবেন। আর কোথাও কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবেন।
এরপর নিচে মোহরির কাপড়টি মুড়িয়ে সেলাই করে নেব। একইভাবে আমি অপর পাশের মোহরিটিও মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এরপর মোহরি অনুযায়ী সালোয়ারটি সেলাই করে নেব। রাবার সেলাইয়ের জন্য প্রথমে দুই সুত কাপড় মুড়িয়ে সেলাই দিয়ে নেব। এবার রাবারটি সেলাই করে নেব। এরপর রাবারটি সালোয়ারের উপরে রেখে এ মুড়িয়ে সেলাই করে নেব। এদিকে লক্ষ্য রাখতে হবে যেন রাবারের উপরে সেলাই।
আর রাবারটি টেনে ধরে মাঝখানে এ চাপ সেলাই দিয়ে নেব। তৈরি হয়ে গেলে সুন্দর সালোয়ারটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এফবি পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.